হ্যালো গাইস, আপনারা অবাস্তব জিনিস দেখবেন খান পরিবারের বাড়ি। আপনাকে মানুষ আশ্চর্য জিনিস যা মানুষ দেখতে পারে না, তাই আপনাকে আজকে আমি দেখাবো।
যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা।
এই হলো খান পরিবারের বাড়ি, বিশাল আমরা আইছি তাদের বাড়ি এই জায়গায় ঘুরতে। আজকে আপনাদের অবাস্তব কিছু জিনিস দেখাবো। চলেন, আমি মুখই বলবো না, আপনাকে দেখাবো। কথা বল। হ্যালো গাইস, আপনারা দেখছেন অবাস্তব জিনিস।
আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা।
এই হলো হরিণ, যা মানুষই টিকিট কেটে দেখে, অনেক সাধনা করেও পায় না। আর সে ঘরের ভিতরে সবকিছু নিয়ে রেখেছে। দেখেন, আপনাকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো যে হরিণ দেখেন, এরকম হরিণ আছে, উট পাখি আছে, ময়ূর পাখি আছে। আপনাকে বাস্তব একটা জিনিস আপনারা দেখবেন আজকে। হরিণ দেখলেন, এবার আপনাকে আরেকটা জিনিস দেখাবো। ঠিক আছে। এই দেখছেন ময়ূর পাখি,
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে, ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে।
একবার একটা ছাড়া পেলে
যতনে তোমাকে রেখে এই
ভাই,
হুম।
মনে লুকিয়ে, ভালোবেসে ভেসে যাব সব পথ
ভাই অনেকে দেখতে পারি বলেন, কথা বলেন না,
না।
পেরিয়ে।
মনের উঠোনে ভেসে যাবে পূর্ণিমা, মনের উঠোনে
আপনার ভয়েস দেবেন না। আপনারা তো সবকিছু দেখলেন,
হ্যাঁ।
ভেসে যাবে
হরিণ দেখলেন, মহিষ দেখলেন,
হ্যাঁ ভাই, অবাস্তব জিনিস দেখছি আমরা।
পূর্ণিমা।
জিনিস দেখলেন না ভাই।
তোমাকে জানিয়ে দিলাম ও
হ্যাঁ ভাই।
এবার আপনাকে আরেকটা জিনিস দেখাবো, আল্লাহ পাকের সৃষ্টি।
প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও
সেটা কি জিনিস ভাই দেখাবেন ভাই, একটু দেখান।
আছে বসে দেখেন ভাই, আপনাকে অবাস্তব একটা জিনিস
প্রিয়তমা।
একটু সরেন তো দেখি একটু ভাই।
আসেন দেখেন, এই ঢুলি দিলেই দেখাতে পারি আপনাকে, দেখেন, কিন্তু দিতে পারেন। হ্যালো গাইস, আপনারা
ও ভাই, আমি তো চিনলাম না ভাই, এটা ভাই কি পাখি ভাই এটা?
সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিয়ে ছড়িয়ে।
এই পাশে আসেন, দেখাচ্ছি।
চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে,
এই যে সেই পাখি
ও ভাই, এখন চিনছি ভাই, ওই দিক দিয়ে একটু দেখা যাচ্ছে না তো।
অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে।
আল্লাহ পাকের সৃষ্টি।
হ্যাঁ গো, হ্যাঁ তো সুন্দরভাবে খাচ্ছে।
হ্যাঁ,
তুমি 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 শুধু তোমারই উপমা,
ও, কি দেখার পাখি।
দেখার মতন না ভাই।
তোমাকে জানিয়ে দিলাম ও
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এবার আপনাকে বাইরে দেখাবো।
প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
এখন আপনাকে দেখাচ্ছি আমি ঘুঘু পাখি। এই দেখেন পাতি হাঁস শুনছেন, এইটা হ্যালো গাইস, এটা কেউ দেখছেন? দেখেন কত সুন্দর না বলেন?
যত কথা
অনেক সুন্দর, অনেক সুন্দর জিনিসটা।
বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম
আর উট পাখিটা আবার আপনাকে ভালোভাবে আমি দেখাই। আমার ভাই
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা।
আমি প্রিয়তমা, তোমার
এলো খানবাড়ির ইতিহাস, এটা হলো পার্টি অফিস। কেউ যদি আসে, কোনো অনুষ্ঠান হয়, এটা সেই পার্টি ফাটি হয়, মেহমান ফেহমান আসলেই পার্টি হয়। এই সেই ইতিহাস, মলম ইতিহাস। আচ্ছা, ঘোড়া এই জায়গায় যে তুমি একটা ছবি তুলবা ঘোড়ার ধরে, ছবি তুলবা ঘোড়ার ধরে তুমি?
রাখা ছিল
না,
কেন ভয় পাচ্ছ ঘোড়া?
ওই ঘোড়া বাইরে,
আরে ওই যে, ওই যে, ওই যে।
ওই যে রাস্তা আছে না,
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে।
সুইমিং পুল
হ্যালো গাইস, আপনারা এখন দেখবেন সুইমিং পুল, দেখবেন খানবাড়ির সুইমিং পুল।
আমার
এই দেখেন বাড়ি, ওই যে হরিণ, ওই দেখেন দূরিতেই দেখাচ্ছে আপনাকে, ওই দেখেন হরিণ, দেখছেন? এই আবার দেখালাম আপনাকে হরিণ।
তুমি তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা,
এই হলো খান বাড়ি, কেউ থাকে না বাড়ি। এই হলো বাড়ি, কেউ থাকে না। এই হলো সুইমিং পুল।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে ভালোবেসে ভেসে যাব
আছে।
টাকা কিছু।
সব পথ পেরিয়ে।
যতনে তোমাকে।